আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তহিদুল ইসলাম তপু। তোমাদের আজকে এক ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হলো জ্যামিতি। যারা জ্যামিতিতে দুর্বল এবং জ্যামিতির বেসিক সম্পর্কে যাদের অনেক জড়তা আছে তারা ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওটি থাকবে কাদের জন্য? শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী প্রত্যেকের জন্য। এবং আপনার যদি জ্যামিতিতে দুর্বলতা থাকে আপনার জন্য ভিডিওটি। চলুন আমরা শুরু করি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চতুর্ভুজ সংক্রান্ত বেশ কিছু জ্যামিতি নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটিকে শেয়ার করতে হবে এবং ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি থাকলে, কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টস করতে হবে। নিশ্চয়ই চতুর্ভুজ জানি। চতুর্ভুজ কাকে বলে? আচ্ছা, চতুর্ভুজ মানে হলো যেখানে চারটি ভুজ আছে। হ্যাঁ, চারটি ভুজ থাকলেই চতুর্ভুজ, সেটা যেমন ঠিক, কিন্তু সেটা অবশ্যই আবদ্ধ হতে হবে। চারটি ভুজ যদি থাকে কিন্তু আবদ্ধ না, সেক্ষেত্রে আমরা তাকে চতুর্ভুজ বলতে পারবো না। তাহলে চতুর্ভুজের সঙ্গে আমরা কি বলবো? চারটি ভুজ দ্বারা, অর্থাৎ চারটি বাহু দ্বারা, চারটি রেখাংশ দ্বারা আবদ্ধ চিত্রকে, চারটি রেখাংশ দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে, আবদ্ধ চিত্রকে চতুর্ভুজ বলে। ক্লিয়ার? তাহলে তিনটি ভুজ থাকলে, তিনটি বাহু থাকলে কি হবে কমেন্টস করেন। এবার আমরা চলে যাব, তাহলে যেই চিত্রের চারটা ভুজ আছে, চারটা বাহু আছে, চারটা রেখাংশ আছে, সেটাকে আমরা চতুর্ভুজ ধরব। এখন সেটার মধ্যে প্রকারভেদ আসতে, তাহলে বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, সামান্তরিক, রম্বস, ট্রাপিজিয়াম, এই পাঁচটাকে আমরা প্রাথমিক অবস্থায় চতুর্ভুজ ধরতে পারি। কারণ এই পাঁচটা জ্যামিতিরই কিন্তু চারটি করে ভুজ থাকে। এই পাঁচটা জ্যামিতির কয়টি করে ভুজ থাকে? চারটি করে ভুজ থাকে। কি কি? আমার সাথে নামগুলো একবার রিপিট করুন। বর্গ, রম্বস, আয়ত, সামান্তরিক আর ট্রাপিজিয়াম, এই পাঁচটি। ঠিক আছে? সংজ্ঞা আমরা খুব টেকনিক সহকারে কত সহজেই শিখতে পারি সেটা একটু চলে আসি। আপনি যদি এই চার, মানে ট্রাপিজিয়ামটাকে আমরা আলাদা করে রাখি, বাকি যে চারটা, এই চারটার যদি আপনি একটা পারেন তাহলে বাকি তিনটাও আপনি পারবেন। তার মানে একটি মুখস্থ করে চারটি কিভাবে শেখা যায় সেটাই আজকের ট্রিক্স এবং টিপস। আমরা একটি কোনটাকে শিখব, যে কোনো একটাকে শিখতে পারেন। তাহলে আমরা যদি বর্গক্ষেত্রকে শিখি তাহলে দেখতির দুটি বিষয় খেয়াল রাখতে হবে, কোণ এবং বাহু। কি কি? কোণ এবং বাহু। যেহেতু চতুর্ভুজ, তার মানে বাহু চারটা, এটাই কোনো সন্দেহ নেই। কিন্তু সেই বাহুর আকৃতি কেমন, বাহুগুলো কেমন, এটা জানতে হবে।
আর চারটারই কোণ থাকবে, দুটার কোণ হবে একেবারেই সোজা, যেটাকে আমরা সমকোণ বলবো, আর দুটার কোণ এভাবে বাঁকা, যেটা আমরা সমকোণ বলবো না। তাহলে কোণ কি জানবো? দুটির কোণ হবে সমকোণ আর দুটির কোণ হবে সমকোণ নয়, এটা ক্লিয়ার। আর বাকি বাহুর ক্ষেত্রে কি হবে? দুটির প্রত্যেকটি বাহু সমান আর দুটির বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান। তার মানে এই চারটা আমরা এই দুটি বিষয় দিয়ে শিখে ফেলবো। এবার আসো দেখো, আয়ত এবং বর্গ এই দুটার মাঝে এক জায়গায় মিল, এক জায়গায় ব্যামিল, এক জায়গায় মিল, এক জায়গায় ব্যামিল। মিল কোথায়? মিল হলো আয়তক্ষেত্রের কোণগুলো সমকোণ এবং বর্গেরও কোণগুলো সমকোণ, এটা আমরা বুঝলাম। রম্বস এবং সামান্তরিক এই দুটোর কোণগুলো সমকোণ নয়। তাহলে আমরা এবার চারটাকে দুটো ভাগ করতে পারি, আয়তক্ষেত্র বর্গ এই দুটো এক, রম্বস সামান্তরিক এক। কিসের জন্য এক? কোণের দিক থেকে এক, মানে এই দুটির কোণ সমকোণ আর এই দুটির কোণ সমকোণ নয়, এটা ক্লিয়ার। এবার আসুন বাহুর দিক থেকে যখন যাব তখন আবার রম্বসের সাথে চলে আসবে বর্গ, বর্গ এবং রম্বসের সম্পর্ক আর আয়ত এবং সামান্তরিকের সম্পর্ক। আয়ত যা সামান্তরিকেও বাহু তা, রম্বসে বাহু যা বর্গেও বাহু তা। তাহলে কি হবে? বর্গক্ষেত্র আর রম্বস বর্গের চারটি বাহুর দৈর্ঘ্য সমান, ভুল হবে না। আবার যদি আমরা বলি সবগুলো বাহুর দৈর্ঘ্য সমান, তাহলেও ভুল হবে না, কেননা সবগুলো বাহু মানেই চারটি বাহু। আন্ডারস্ট্যান্ড? ওকে। এবার তাহলে আয়ত এবং সামান্তরিকের কি হবে? আয়ত এবং সামান্তরিকের বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান, আয়ত এবং সামান্তরিকের বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান, আর রম্বস এবং বর্গের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান। এবার আমরা সংজ্ঞায় যাই, চারটার সংজ্ঞা আমরা কিভাবে শিখব। যে চতুর্ভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান এবং কোণগুলো সমকোণ তাকে বলা হয় বর্গ। যে চতুর্ভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান হবে, মানে চারটি বাহুর দৈর্ঘ্য সমান হবে এবং কোণগুলো হবে সমকোণ, সেটা হলো বর্গ। এবার রম্বস শিখব। যে চতুর্ভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান অথবা চারটি বাহুর দৈর্ঘ্য সমান, এ দুটার যে কোনো এক লাইন লিখতে পারো, কোণগুলো সমকোণ নয় তাকে রম্বস বলে। তাহলে বর্গের কোণগুলো সমকোণ, রম্বসের কোণগুলো সমকোণ নয়, একটা কোনো সমকোণ নয়, সেটা হলো রম্বস। তাহলে দুইটা হয়ে গেল। এবার আয়ত এবং সামান্তরিকও আমাদের হয়ে যাবে। আয়তকে বলবো যে চতুর্ভুজের বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান এবং কোণগুলো সমকোণ, বর্গের মতো, মানে সবই ঠিক। তাহলে এখানে প্রত্যেকটি বাহু হবে না, হবে বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান, কোণগুলো সমকোণ, সেটা হলো আয়তক্ষেত্র। আর সামান্তরিক কোনটা? যে চতুর্ভুজের বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান কিন্তু কোণগুলো সমকোণ নয়, কারণ আমরা আগেই বলছি রম্বস আর সামান্তরিকের কোণ সমকোণ নয়। তাহলে যার বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে সামান্তরিক বলে। আশা করি চারটি বুঝেছি।